এই খাজা আবু তালেব, আমার নবীজি এই খাজা আবু তালেবের ইন্তেকালের সময়, আবু তালেবের যখন ইন্তেকালের সময় গনায় আসলো, আমার নবীজি খাজা আবু তালেবকে এত ভালোবাসতেন, আবু তালেব নবীকে এত ভালোবাসতেন। নবীজি কাছে গিয়া দেখলেন চাচা অন্তিম মুহূর্ত। কাছে যাইয়া নবী তার উরুর উপরে চাচার মাথাটাকে উঠাইলেন, উঠায়া ডাক দিয়া বললেন, চাচা, ও চাচা, ছোট্টবেলায় বাবা হারাইছি, বাবারে দেখি নাই, ছোট্টবেলায় মা হারাইছি, কুলে পিঠে করে আপনি আমারে মানুষ করেছেন। আল আম্মু কাল আব, কয় চাচা তো বাবার মতো, আপনি আমার বাবার মতো লালন পালন করেছেন। আমি মোহাম্মদকে আপনি বাবার শূন্যতা বুঝতে দেন নাই, বাবার অভাব কি এটা আপনি আমারে বুঝতে দেন নাই। ও চাচা, আমার বাবা নাই, আমি এতিম, কিন্তু এই জিনিসটা চাচা হয়ে আপনি আমারে কোনোদিন বুঝতে দেন নাই। ও চাচা, আজকে আপনার অন্তিম মুহূর্ত চাচা গো। ও চাচা, আপনি একটু দয়া করে মেহেরবানি করে একটু কালিমাটা একটু আমার শোনায়া যান। চাচা, আর কিছু করতে হবে না, নামাজও পড়া লাগবে না চাচা, রোজাও রাখা লাগবে না, আমারে ভালোবাসতেন এটা তো সত্যি চাচা, আজকে শুধু একটু কালিমাটা শোনান। ওই দিক দিয়া পাশে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বসা, ইশারা করে কয়, লিডার খবরদার, মরার সময় নিজের বাপ দাদার ধর্মে চুন কালি মাইখা কবরে যায় না, মানুষ জনম জনম বদনাম করবে। খবরদার লিডার, মোহাম্মদের কালিমা পড়া যাবে না। চাচা আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা মোহাম্মদ, তোমারে ভালোবাসি, তোমার জন্য আমি কলিজা দিতে পারি, কিন্তু ভাতিজা, আমার বাপ দাদার যে ধর্ম, আব্দুল মুত্তালেবের ধর্ম আমি কোনোদিন ছাড়তে পারি না। নবীজির 7 জন সন্তান ছিলেন। সিরাত ইবনে হিশামে লেখে, 6 জন সন্তান মা খাদিজার ঘরে, আর একজন সন্তান মাত্র মারিয়া কিবতিয়ার ঘর থেকে। নবীজির জীবদ্দশায় নবীর 7টা সন্তান ইন্তেকাল করছে। একজন বাবা যদি 7টা সন্তানকে কবরে রাখে, বলেন তো ওই বাবার কলিজা একেবারে ছিদ্র হয়ে যাওয়ার কথা। এ আমার বাবা সিরাত ইবনে হিশামে লিখেছে, আমার নবীজি তার এই যে 7টা সন্তান মারা গেছে, কোন সন্তানের জন্য আল্লাহর নবী কোনোদিন এইভাবে করে ক্রন্দন করে নাই। শুধুমাত্র এ বাবা হযরতে ফাতেমা নবীর ইন্তেকালের 6 মাস পরে মারা গেছে, আর বাকি সন্তানগুলো আগেই মারা গেছে। নবীজি আমার এইভাবে ক্রন্দন করে নাই, এইভাবে নবীকে কখনো কানতে দেখি নাই। খাজা আবু তালেব যেদিন ইন্তেকাল করে, চাচার জন্য আমার নবী যেইভাবে কাঁদছে।
নবীজি উরুর মধ্যে চাচার মাথা নিয়ে কয়, চাচা, ও চাচা, আবু লাহাবকে শোনান লাগবে না, আবু জেহেলকে শোনাইতে হবে না, উতবা সাইবাদেরকে শোনাইতে হবে না, আমি কানটা আপনার মুখের গোড়ায় লাগায় দিলাম, শুধু বীর বীর করে আমাকে একটু শোনায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, এই কালিমাটা শুধু আমারে শোনায় দেন, বাকিটা আমি বুঝবো। কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে সুপারিশ করে আপনারে খোদার জান্নাতে নিয়ে যাব। চাচা খালি আমার এই আদর্শটা মানেন, একটা আদর্শ মানেন। মহব্বত 100% ছিল, কিন্তু নবীর আদর্শ মানতে পারে নাই। আবু তালেবের শেষ কথা ছিল, আমি মিল্লাতে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে আমি ইন্তেকাল করলাম। নবী মুহাম্মদের আদর্শকে সে মানতে পারেন। এই জন্য এত মহব্বতের পরে, 45 বছর খেদমতের পরে ওই চাচা আবু তালেবকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে নাই। তাহলে বোঝা গেল শুধু ভালোবাসলেই জাহান্নাম থেকে বাঁচা যায় না, ভালোবাসার সাথে নবীর আদর্শ থাকতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? যারা কন, এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, এই আবু তালেবের কেমন আযাব হবে? হাদিসের কিতাবে লেখে আল্লাহ তাআলা আবু তালেবকে কিয়ামতের ময়দানে সব চাইতে কম আযাব দিবে, কম শাস্তি দিবে। আবু তালেবের শাস্তিটা কেমন হবে কিয়ামতের ময়দানে? আমার আল্লাহ এক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা, সব চাইতে কম আযাব আমার নবীর চাচা আবু তালেবকে দিবি, তার পায়ের মধ্যে শুধু আগুনের দুইটা খরম পড়ায়া দে, আগুনের দুইটা জুতা আবু তালেবের পায়ের মধ্যে পড়ায়া দেওয়া হবে। এই খরমের কেমন তাপ হবে? পায়ের মধ্যে আগুনের খরম, কিন্তু মাথার মধ্যে মগজগুলো ভাতের মারের মতো টকবক করতে থাকবে। 6 বছর, 6 বছরের মাথায় মা ইন্তেকাল করলেন, চির এতিম হয়ে গেল, চির এতিম, বাবাও নাই মাও নাই। আল্লাহ কথাটাই তো সূরা দুহার মধ্যে বলছে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হে নবী, আমি কিন্তু আপনার একেবারে এতিম পেয়েছি, আপনাকে আমি আশ্রয় দিয়েছি, আশ্রয় দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। যখন মাও মারা গেলেন, বাবাও মারা গেলেন, একেবারে অসহায়, আর কেউ নাই। বলেন, 7-8 বছরের একটা বাচ্চা, 6 বছরের বাচ্চা, তার মাও যদি মারা যায়, বাবাও যদি মারা যায়, বলেন তার এই মর্জি, তার যে চাহিদা, এটা পুরা আর কে করতে পারে মা ছাড়া, বাবা ছাড়া?
দাদা আব্দুল মুত্তালিব তিনি এই এতিম নাতির দায়িত্ব গ্রহণ করলেন। 2 বছরের মাথায় দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। 6 বছর আর 2 বছর কয় বছর হয়? এ কথা বোঝেন না আমার। 6 আর 2 কত হয়েছে? 8 বছর। দাদা আব্দুল মুত্তালিব তার মুমূর্ষ অন্তিম মুহূর্তে তার ছেলে এই খাজা আবু তালেব, আবু তালেব ডাকছে, ডাইকা হাতটা ধইরা, আমার নবীর হাতটা ধইরা আবু তালেবের হাতে আমার নবীকে উঠাইয়া দিছে। দাদা আব্দুল মুত্তালিব ডেকে বলছে, বাবা আমার এই নাতি মোহাম্মদ একেবারে এতিম, ওর বাবা নাই, ওর মা নাই, আমার এই এতিম নাতিটা বাজান আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আমার এই মোহাম্মদ আমিনকে একটু দেখে রাখবা। খাজা আবু তালেব তখন ডেকে বলেছিল, আব্বা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার কলিজার টুকরা আমি জাফরকে, আমি আলীকে এবং আমার উম্মে হানিকে, আমার মেয়েটাকে, আমার এই 3 সন্তানকে আমি যেমন ভাবি, যেমন মনে করি, আমার ভাতিজা, এতিম ভাতিজা মোহাম্মদকে আমি সেভাবে লালন পালন করব। সুবহানাল্লাহ। বাবার কাছ থেকে এই ওয়াদা নিয়ে খাজা আব্দুল মুত্তালিব নবীর লালন পালন শুরু করলেন। কয় বছর বয়স থেকে? 8 বছর থেকে একেবারে হিজরতের আগ পর্যন্ত, প্রায় 45, 44, 45 বছর পর্যন্ত আমার নবীর সাথে একেবারে জটের আঠার মতো লেগেছিলেন এই খাজা আবু তালেব। কুলে পিঠে করে মানুষ করেছে। 7-8 বছরের বাচ্চা, বাবা নাই, মা নাই, এই চাচাই, দাদা ছিল দাদাও নাই, চাচাই সব দেখে। খেয়ে থাকলেও চাচাই খাওয়ায়, আর না খেয়ে থাকলে চাচার কাছেই যায়, চাচার সাথে ঘুমায়, কুলে পিঠে করে। যেই চাচা তিলে তিলে কি করেছে, ভাতিজা মোহাম্মদকে বড় করেছে, মানুষ করেছে। বলেন তো চাচা আবু তালেবের ভিতরে আমার নবীর মহব্বত কম ছিল না বেশি ছিল? বেশি ছিল, কিন্তু আদর্শ ছিল না। সমস্যা তো এই জায়গাটায়। এই চাচা আবু তালেব যখন আমার নবী আস্তে আস্তে বড় হয়ে গেলেন, আমার নবীজি যিনি দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, তখন মক্কার কাফেরেরা আমার নবীর বিরোধিতা করা আরম্ভ করলো, নানা রকমের ষড়যন্ত্রে মেতে উঠল। তারা এক পর্যায়ে গিয়া আবু তালেবকে অফার দিল, আবু তালেব তুমি তো মোহাম্মদের দায়িত্বশীল গার্জিয়ান, এই মোহাম্মদ আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা কয়, আমাদের বাপ দাদা যে ধর্ম পালন করেছে সে ধর্মের চুল কালি মাখে, তুমি একটু মোহাম্মদকে নিবৃত করো, ফিরিয়ে রাখো, সে যেন আর এই কাজগুলো সামনে না করে।
আবু তালেব ভাতিজা মোহাম্মদের হাতটা ধরে কয়, ভাতিজা, তোমাকে আমি আমার জীবন দিয়ে ভালোবাসি ভাতিজা, তবে সবাই আমাকে অনুরোধ করেছে তুমি যেন এই কাজ আর না করো। ভাতিজা, তুমি এই কাজটা বন্ধ করে দাও, এই দাওয়াতি কাজ তুমি ক্ষান্ত করে দাও। নবী আমার ডেকে বলছে, চাচা, ও চাচা, ওই সত্তার কসম করে বলে যার কুদরতি হাতে আমার জীবন, চাচা, এই মক্কার সব কাফেরেরা, মুশরিকেরা, উতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাবেরা আমি মুহাম্মদের ডান হাতে যদি সূর্যটা এনে দেয়, আমার বাম হাতে যদি চন্দ্রটাও এনে দেয়, চাচা, আমি তারপরেও এই তাওহীদের বাণী, কালিমার দাওয়াত আমি এই জমিনের মধ্যে কোনোদিন বন্ধ করব না। জোরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কান আমিন। নবীজি ডাক দিয়া বলেন, ও চাচা আবু তালেব, ওরা যদি আমার সূর্যটাও এনে দেয়, চন্দ্রটাও এনে দেয় চাচা, তারপরেও আমি এই কালিমার দাওয়াত কোনোদিন জমিনে বন্ধ করব, আমি দাওয়াত দিতেই থাকবো। আবু তালেবের বুঝতে বাকি নাই আমার ভাতিজা যেটা করতেছে সেটা সঠিক ধর্ম। আবু তালেব ডাক দেয়া কয়, ও ভাতিজা মোহাম্মদ, তুমি তোমার মিশন চালায়া যাও, আমি আবু তালেব বেঁচে থাকতে এই মক্কার কোনো কাফের আর মুশরিক, কোনো বেঈমান তুমি মুহাম্মদের গায়ে একটা ফুলের টোকা দিবে এই সাহস আমি কোনোদিন করতে দিব না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীকে শুধু ভালোবেসেছে না, নবীকে রক্ষাও করেছে, দেখে রাখছে, পাহারা দিছে আবু তালেব।
কেমন পাহারা দিছে আবু তালেব, কেমন ভালোবাসতো আমার নবীকে। খাজা আবু তালেব, শিয়াবে আবি তালেব, আবু তালেবের তত্ত্বাবধানে আমার নবী থাকে। মক্কার সব কাফেররা, মুশরিকেরা, বেঈমানেরা তার নজরবন্দি করলো যে শিয়াবে আবু তালেব থেকে মুহাম্মদ বের হতে পারবে না, কারো সাথে মিলতে পারবে না, বাজারে যেতে পারবে না, কারো সাথে কথা বলতে পারবে না। এই শিয়াবে আবি তালেবের ভিতরে মুহাম্মদকে আটক করে রাখা হলো। একদিন আর দুই দিন নয়, আমার নবীকে শিয়াবে আবি তালেবের ভিতরে দীর্ঘ 3 বছর পর্যন্ত কারারুদ্ধ করা হলো। কত বছর? 3 বছর। খাজা আবু তালেব কেমন আশেক ছিলেন আমার নবীর, কেমন আশেক দেখেন। আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা মোহাম্মদ, দুনিয়ার সব মানুষ তোমারে বয়কট করতে পারে, ও ভাতিজা মোহাম্মদ, সবাই তোমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করতে পারে, তোমারে শিয়াবে আবি তালেবে রাইখা সবাই পালায়ন করতে পারে, ও ভাতিজা মোহাম্মদ, তোমার ভয় নাই, চিন্তা নাই, এই শিয়াবে আবি তালেব থেকে আমি আবু তালেব কোনোদিন পালায়ন করব না, আমি তোমার সাথে 3 বছর জেল খাটার জন্য রাজি আছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কাউনাইন কা মুখতারে খোদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতারে খোদা তুমকো বানায়া, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। वो फख्र जहां फख्र ज़मा फख्र उमम है, ये अहद बेमी में शाह लौह व कलम है, ये अहद बेमी में शाह लौह व कलम है। रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তাইলে বলেন খাজা আবু তালেব আমার নবীরে সত্যিকারের ভালোবাসছে কিনা? কেমন প্রেমিক ছিলেন আমার নবীর। সিরাত ইবনে হিশামে লেখে, আমার নবীজি দিনের আলোতে শিয়াবে আবি তালেবের ভিতরে শোয়া, অন্ধকার ঘনায় এসেছে। খাজা আবু তালেব ওই পাহাড়ের গুহায় শিয়াবে আবি তালেবে ঢুকেছে। ঢুইকা ডাক দিয়া কয়, ভাতিজা মোহাম্মদ, তুমি যেখানে শুয়ে আছো ওখান থেকে একটু ওঠো, আমার কাছে আসো। কয়, কেন গো চাচা, কি কারণে আপনি আমাকে ডাকতেছেন চাচা বলেন? আবু তালেব ডাক দিয়া কয়, ও ভাতিজা মোহাম্মদ, দিনের আলোতে কাফেররা বুঝছে এই বেডের ভিতরে, এই সিটের ভিতরে তুমি মোহাম্মদ শোয়া।
এখন তো রাতের অন্ধকার, ওরা তো মনে করছে এই জায়গার মধ্যে তুমি শুয়ে আছো, যদি রাতের অন্ধকারে উত পেতে কোনো কাফের তোমাকে লক্ষ্য করে তীর মারে, তোমাকে মেরে ফেলার জন্য, তোমাকে ধ্বংস করার জন্য, তোমাকে হত্যা করার জন্য, তাহলে কোনো কাফের এটা আড়াল থেকে করতে পারে। ও ভাতিজা মোহাম্মদ, তুমি এখানে থাকবা না, এখান থেকে উঠো। আমি আবু তালেব যেই বিছনায় ঘুমাই তুমি ওই বিছনায় চলে যাও, আমার বিছনায় আড়ালে চলে যাও, আর আমি আবু তালেব তোমার বিছনায় ঘুমাই। কাফেরদের তীর আসবে, আমার বুক ঝাঁঝরা করবে, কাফেররা মারতে চায়, আমি আবু তালেবকে মেরে ফেলুক তাতে আসে যায় না, কিন্তু আমার জীবদ্দশায় আমার এতিম ভাতিজা নবী মোহাম্মদকে আমি মরতে দিতে পারি না। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। কেমন আশেক ছিলেন চিন্তা করেন খাজা আবু তালেব। এ যুবক ভাই, ও বুড়া বাবা, এই খাজা আবু তালেব, আমার নবীজি এই খাজা আবু তালেবের ইন্তেকালের সময়, আবু তালেবের যখন ইন্তেকালের সময় গণায় আসলো, আমার নবীজি খাজা আবু তালেবকে এত ভালোবাসতেন, আবু তালেব নবীকে এত ভালোবাসতেন। নবীজি কাছে গিয়া দেখলেন চাচা অন্তিম মুহূর্ত, কাছে যাইয়া নবী তার উরুর উপরে চাচার মাথাটাকে উঠাইলেন, উঠায়া ডাক দিয়া বললেন, চাচা, ও চাচা, ছোট্টবেলায় বাবা হারাইছি, বাবারে দেখি নাই, ছোট্টবেলায় মা হারাইছি, কুলে পিঠে করে আপনি আমারে মানুষ করেছেন। আল্লাহ আম্মু কাল আব, কয় চাচা তো বাবার মতো, আপনি আমার বাবার মতো লালন পালন করেছেন। আমি মোহাম্মদকে আপনি বাবার শূন্যতা বুঝতে দেন নাই, বাবার অভাব কি এটা আপনি আমারে বুঝতে দেন নাই। ও চাচা, আমার বাবা নাই, আমি এতিম, কিন্তু এই জিনিসটা চাচা হয়ে আপনি আমার কোনোদিন বুঝতে দেন নাই। ও চাচা, আজকে আপনার অন্তিম মুহূর্ত চাচা গো, ও চাচা, আপনি একটু দয়া করে মেহেরবানি করে একটু কালিমাটা একটু আমার শোনায় যান। চাচা, আর কিছু করতে হবে না, নামাজও পড়া লাগবে না চাচা, রোজাও রাখা লাগবে না, আমারে ভালোবাসতেন এটা তো সত্যি চাচা, আজকে শুধু একটু কালিমাটা শোনান। ওই দিক দিয়া পাশে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বসা, ইশারা করে কয়, লিডার খবরদার, মরার সময় নিজের বাপ দাদার ধর্মে চুন কালি মাইখা কবরে যায় না, মানুষ জনম জনম বদনাম করবে। খবরদার লিডার, মোহাম্মদের কালিমা পড়া যাবে না। চাচা আবু তালেব ডাক দিয়া কয়, ভাতিজা মোহাম্মদ, তোমারে ভালোবাসি, তোমার জন্য আমি কলিজা দিতে পারি, কিন্তু ভাতিজা আমার বাপ দাদার যে ধর্ম, আব্দুল মুত্তালেবের ধর্ম আমি কোনোদিন ছাড়তে পারি না।
নবীজির 7 জন সন্তান ছিলেন। সিরাত ইবনে হিশামে লেখে, 6 জন সন্তান মা খাদিজার ঘরে, আর একজন সন্তান মাত্র মারিয়া কিবতিয়ার ঘর থেকে। নবীজির জীবদ্দশায় নবীর 7টা সন্তান ইন্তেকাল করছে। একজন বাবা যদি 7টা সন্তানকে কবরে রাখে, বলেন তো ওই বাবার কলিজা একেবারে ছিদ্র হয়ে যাওয়ার কথা। এ আমার বাবা সিরাত ইবনে হিশামে লিখেছে, আমার নবীজি তার এই যে 7টা সন্তান মারা গেছে, কোন সন্তানের জন্য আল্লাহর নবী কোনোদিন এইভাবে করে ক্রন্দন করে নাই। শুধুমাত্র এ বাবা হযরতে ফাতেমা নবীর ইন্তেকালের 6 মাস পরে মারা গেছে, আর বাকি সন্তানগুলো আগেই মারা গেছে। নবীজি আমার এইভাবে ক্রন্দন করে নাই, এইভাবে নবীকে কখনো কানতে দেখি নাই। খাজা আবু তালেব যেদিন ইন্তেকাল করে, চাচার জন্য আমার নবী যেইভাবে কাঁদছে, নবীজি কুরের মধ্যে উরুর মধ্যে চাচার মাথা নিয়ে কয়, চাচা, ও চাচা, আবু লাহাবকে শোনান লাগবে না, আবু জেহেলকে শোনাইতে হবে না, উতবা সাইবাদেরকে শোনাইতে হবে না, আমি কানটা আপনার মুখের গোড়ায় লাগায় দিলাম, শুধু বীর বীর করে আমাকে একটু শোনায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, এই কালিমাটা শুধু আমারে শোনায় দেন, বাকিটা আমি বুঝবো। কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে সুপারিশ করে আপনারে খোদার জান্নাতে নিয়ে যাব। চাচা খালি আমার এই আদর্শটা মানেন, একটা আদর্শ মানেন। মহব্বত 100% ছিল, কিন্তু নবীর আদর্শ মানতে পারে নাই। আবু তালেবের শেষ কথা ছিল, আমি মিল্লাতে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে আমি ইন্তেকাল করলাম। নবী মুহাম্মদের আদর্শকে সে মানতে পারেন। এই জন্য এত মহব্বতের পরে, 45 বছর খেদমতের পরে ওই চাচা আবু তালেবকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে নাই। তাহলে বোঝা গেল শুধু ভালোবাসলেই জাহান্নাম থেকে বাঁচা যায় না, ভালোবাসার সাথে নবীর আদর্শ থাকতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? যারা কন, এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, এই আবু তালেবের কেমন আযাব হবে? হাদিসের কিতাবে লেখে আল্লাহ তাআলা আবু তালেবকে কিয়ামতের ময়দানে সব চাইতে কম আযাব দিবে, কম শাস্তি দিবে। আবু তালেবের শাস্তিটা কেমন হবে? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা, সব চাইতে কম আযাব আমার নবীর চাচা আবু তালেবকে দিবি, তার পায়ের মধ্যে শুধু আগুনের দুইটা খরম পড়ায়া দে, আগুনের দুইটা জুতা আবু তালেবের পায়ের মধ্যে পড়ায়া দেওয়া হবে। এই খরমের কেমন তাপ হবে? পায়ের মধ্যে আগুনের খরম, কিন্তু মাথার মধ্যে মগজগুলো ভাতের মারের মতো টকবক করতে থাকবে।
এ বাবা, তোমার হাতে পায়ে ধরে বলা যায়, খবরদার খবরদার, নবীর আদর্শ না মাইনা কোনোদিন জান্নাতে যাইতে পারবা না। এই জন্য আমার আল্লাহ ডাক দেয়া কয়, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ও আমার পর্দানের মা, মা গো, ও মা, তোমাদের হাতে পায়ে ধরে বলা যায় মা, নবীর আদর্শ ছিল মা পর্দা করা। নবীর বিবিরা পর্দা করেছে মা, খুব খেয়াল করো মা। ও মা, তোমরা তো জানো না, হযরতে নূহ নবীর স্ত্রী নূহ নবীর সাথে এক বিছনায় ঘুমাইতো, নূহ নবীর গলাটা ধরে রাতের বেলায় ঘুমাইতো। নবীর লাইফ পার্টনার রাতের বেলায় যেই নবীর সাথে একসাথে এক বিছনায় ঘুমায়, নূহ নবীর বিবি আর নূহ নবীর মাঝে মহব্বত আর ভালোবাসা ছিল কিনা? স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ছিল কি ছিল না? নূহ নবীর স্ত্রী, ও দুনিয়ার মায়েরা, ও পর্দারের বোনেরা, নূহ নবীর স্ত্রী নূহ নবীর গলাটা ধরে রাতের বেলায় এক বিছনায় ঘুমাইতো। নবীরে ভালোবাসতো, কিন্তু নবীর আদর্শ মানে নাই। নূহ নবীর স্ত্রী নবীর আদর্শ মানে নাই, এই জন্য নূহ নবীর স্ত্রী আল্লাহ তাআলা তারা জাহান্নামী বানায় দিছে। হযরত লূত পয়গাম্বর, লূত নবী জলিল কদর পয়গাম্বর, এই পয়গাম্বরকে তার বিবি বড় ভালোবাসতেন, বড় মহব্বত করতেন। ভালোবাসা ছিল কিন্তু আদর্শ ছিল না। ওয়াকিলাদ খুলা, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, এই তোমরা দুইজনে জাহান্নামে ঢুকে যাও। নূহ নবীর স্ত্রীও জাহান্নামে যাবে, লূত নবীর বিবিও জাহান্নামে যাবে। ওয়া দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাতা নূহি ওয়া ইমরাতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআন ওয়া কিলা দখুলান নার মা'আদ দাখিলিন। এই দুজনের আদর্শ না মানার কারণে জাহান্নাম দিয়ে দিবে। পক্ষান্তরে ফেরাউনের স্ত্রী কত জ্বালা সহ্য করেছে। মা আসিয়া ফেরাউনকে ভালোবাসতো, কিন্তু ফেরাউনের আদর্শ মানে নাই, আদর্শ মানছে মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। মা আসিয়া ফেরাউনরে ভালোবাসতো স্বামী হিসেবে, কিন্তু ফেরাউনের আদর্শ মানে নাই, আদর্শ মানছে কার? নবী মুসা পয়গম্বরের, মুসা কালিমুল্লাহর। এই জন্য আল্লাহ তাআলা মা আসিয়ার প্রতি কেমন রাজি হলেন, কেমন খুশি হলেন। একদিন ফেরাউন মা আসিয়ার দুইটা হাত টান কইরা, পা টান কইরা, প্যারাক মাইরা, অফিরআউনা জিল আওতাদ, ফেরাউন ছিল বড় প্যারাগওয়ালা, হাতে পায়ে প্যারাক মাইরা বুকে পাথর চাপা দিয়া মা আসিয়ার শ্বাসরুদ্ধ করতে চায়। আল্লাহ তাআলা জিব্রাইলরে পাঠায় দেয়, জিব্রাইল জলদি যা, আমার আসিয়ারে সালাম দে, আর আমার আসিয়ারে জানায় দে আমি আল্লাহ আমার আসিয়ার প্রতি রাজি হয়ে গেছি। সুবহানাল্লাহ কোন সবাই।
আমার আসিয়া আমার নবীর আদর্শ মানছে, স্বামীর আদর্শ মানে নাই, নবীর আদর্শ মানছে। আমার আসিয়ার প্রতি আমি আল্লাহ রাজি। আমার আসিয়া এই মুহূর্তে আমি আল্লাহর কাছে যা চাবে আমি আল্লাহ তারে তাই দিব। এ জিব্রাইল, জলদি যা। জিব্রাইল আইসা মা আসিয়ার ডাক দিয়া কয়, ও মা আসিয়া, বলো তুমি এখন কি চাও? মা আসিয়া ডাক দিয়া কয়, আল্লাহকে ডাক দিয়া বলে, ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আয় আল্লাহ, আমি দুনিয়াতে ঘর চাই না, বাড়ি চাই না, দুনিয়ার এই রাজত্ব চাই না, দুনিয়ার কিচ্ছু চাই না। আমি চাই রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে তুমি যেখানে থাকবা তোমার পাশে একটা ঘর বানায় আমারে দাও। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আল্লাহ, জান্নাতে তুমি যেখানে থাকবা, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহর এই জালেম থেকে আমারে বাঁচাও, আল্লাহ তুমি এই সম্প্রদায়ের হাত থেকে আমারে বাঁচাও। আল্লাহ তাআলা রাজি হইয়া জিব্রাইল ডাক দেখা, জিব্রাইল, আমার আসিয়া জান্নাত চাইছে, আমার আসিয়া যেই জান্নাতের ভিতরে থাকবে, জান্নাতটারে তোমার ডানা দিয়া উঠায়া আসিয়ার চোখের সামনে তুলে ধরো। হযরত আসিয়ার যখন রুহুটা বের হয়ে যাবে, ওই সময় আল্লাহ তাআলা তাকে স্বচক্ষে জান্নাতটা দেখায়া দেখায়া তার মরণ দিছে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। কওমে লুতে আহলিয়ারা কাফের আস্ত, কওমে লুতে আহলিয়ারা কাফের আস্ত, ফেরাউনে আহলিয়ারা তাহের আস্ত। সুবহানাল্লাহ, জোরে কন সবাই।